আমাদের মধ্যে বাবলা রয়েছে, আমাদের মধ্যে শান্তনু শোভ আছে, আইএনটিটিইউসি সভাপতি দুর্গাপুর ব্লকের, কল্লোল আছে, 3 নম্বর নেতৃত্ব কিছু এসছেন এবং গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডের শ্রমিক ভাই বোনেরা। করছি মূলত আমাদের সামনে 2024 এবং এই লোকসভা নির্বাচনে আমাদের স্বনামধন্য ক্রিকেটার, যিনি 83 সালে ভারতবর্ষ যখন ওয়ার্ল্ড কাপ জিতেছিলেন, সেই আমরা দিদির হাতে তুলে দিই, যাতে দুর্গাপুরে আগামী দিনের উন্নয়ন কীর্তি আজাদের হাত ধরে হয়। আগামী দিনে সাংসদ ছিলেন, সেই সাংসদ কিন্তু দুর্গাপুরের কোনো কথা পার্লামেন্টে সংসদে তোলেননি, একটা আওয়াজও তিনি তোলেননি। দুর্গাপুর সহ পশ্চিম বর্ধমান জেলায় অনেক দীর্ঘদিন ধরে এমএমসি বন্ধ হয়ে আছে। 2009 সালে এমএমসিকে বিইএমএল, সিআইএল এবং ডিভিসি নেতৃত্ব। আজকে আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, তারা বলছে যে দুর্গাপুরের গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডে স্থানীয়দের নাকি সুযোগ দেওয়া হচ্ছে না, স্থানীয়রা কাজ পাচ্ছেন না। আমি এখানে দাঁড়িয়ে বলতে পারি, যে কজন কাজ পেয়েছে এই কারখানার 200 মিটারের মধ্যে তারা থাকে, এর থেকে বেশি স্থানীয় হতে পারে না, এর থেকে বেশি স্থানীয় হতে পারে না, কারণ কারখানার 200 মিটারের মধ্যে তারা বসবাস করে। আমি জানি না তাদের স্থানীয় মানে কি, তাদের কাছে স্থানীয় মানে হয়তো অন্য রাজ্য থেকে নিয়ে আসা, কিন্তু আমরা চাই যে দুর্গাপুরের মানুষ কাজ পাবে, দুর্গাপুরের বেকাররা কাজ পাবে। আমি শুনলাম তারা বলছে 50-50 করতে হবে। আমি তাদেরকে একটা প্রশ্ন করি যে বেকারদের কোনো রাজনৈতিক রং হয় না, বেকারদের কোনো দল হয় না, বেকারদের অভাব হয়, বেকারদের চোখে জল হয় এবং বেকারদের আমরা দেখেছি যে তারা দরজায় দরজায় ঘুরে বেড়ায় সামান্য একটা কাজের জন্য। আজকে আমরা এখানে দেখলাম যারা কাজ করছে তারা একেবারে স্থানীয় বেকার যুবক, তাদের দীর্ঘদিন ধরে তারা কাজ খুঁজছে, দীর্ঘদিন ধরে তারা অভাবকে দিন কাটাচ্ছে, তাদের পরিবার চলছে না, সেই সব যুবকরাই আজকে কিন্তু দুর্গাপুরের নানান কারখানায় কাজ পাচ্ছে। মিথ্যে কথার আশ্রয় নেবেন না।